তারা কেউ এই কমিটিতে আসতে পারে নাই, তাই আমাদের আজকে এই মানববন্ধন।
সুধী দর্শকবৃন্দ, এতে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে যে 33 নং ওয়ার্ডে যে কমিটিটা হয়েছে, এই কমিটিটা পুরোপুরি অবৈধ পকেট কমিটি হয়েছে। এতে পুরোপুরি বোঝা গেছে মহানগর যুবদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, শ্রমিক দল সকল মিলে এই প্রতিবাদ করেছে, মানববন্ধন করেছে। এই কমিটি যদি ভাঙচল যদি না করা হয়, কমিটি যদি বাদ না দেওয়া হয়, এর পরবর্তীতে তারা বড় ধরনের আকাঙ্ক্ষা নেবে এবং বড় ধরনের রূপ তৈরি করবে এবং যেটা তারার প্রয়োজন সেটাই তারা ব্যবস্থা নেবে। এতে পুরোপুরি ক্লিয়ার যে বিষয়টা এখানে আমরা সকলে দেখতে পারতেছি যে মোটামুটি সব ক্লিয়ার যে এই কমিটিটা পুরোপুরি দুর্নীতি কমিটি, ভুয়া কমিটি। সকল এই নেতাকর্মীরা 33 নং ওয়ার্ডের যে ত্যাগী নেতারা আছে সবাই এই কমিটিটা, এই সকল এই নেতাকর্মীরা বলছে যে পকেট কমিটি। আমরা স্পটে যেটা দেখতেছি, নেতাকর্মীরা মুখে স্টেটমেন্ট নিতেছি, এটাই আমাদের মানতে হবে। এবং এই কমিটির মধ্যে
একই ফ্যামিলি তিন ভাই।
হ্যাঁ, এবং এই কমিটির মধ্যে এই যারা যারা আছে অনেকেই বলিতেছে আওয়ামী লীগ এবং প্রমাণ সহ দেখাইতেছে এবং এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার। আপনারাই এই বিষয়টা বিবেচনা করেন এবং জিনিসটা চিন্তা করেন যে কোন পর্যায়ে গেছে।
এক ফ্যামিলি তিন ভাই।
এই এক ফ্যামিলির মধ্যে বলে তিন ভাই। শুনেন, আপনারা নিজেরা সরজমিনে স্টেটমেন্ট নেন।